জনাব মাসুদ কামাল, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যেহেতু সমসাময়িক বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করেন, কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো।
অনেক ধন্যবাদ।
একটু আসি, আজকে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার আপিলের রায় হলো, সেখানেও আসলে তারেক রহমান সহ লুৎফুর রহমান বাবু সহ সব আসামি খালাস পেয়ে গেলেন। ভালো কথা। আমার আসলে প্রশ্নটা এখানে যে, তাহলে এই যে 24 জন মানুষ মারা গেলেন, এত শতাধিক মানুষ আহত হলেন, কেউ কি এর জন্য দায়ী না, বা দায়ীদের বের করা হবে না, তাদের বিচার হবে না, মানে এটাই কি এখন নিয়তি তাহলে?
না দেখেন, এখানে অনেকগুলি বিষয় কাজ করছে, কিন্তু যে গ্রাউন্ডে হাইকোর্ট এই মামলাটা, বিচারিক আদালতের মামলাটাকে খারিজ করে দিলেন, এই গ্রাউন্ড মোটামুটি গ্রহণযোগ্য গ্রাউন্ড। গ্রাউন্ডটা হলো যে আপনার মানে অধিকতর তদন্ত যেটা, সেই তদন্তের মাধ্যমে বিচারিক আদালত এটাকে করেছে, বিচার করেছে। তো অধিকতর তদন্ত মানে একদম মনে করেন মুফতি হান্নান, সে 4 বছর পরে আবার আরেকটা নতুন করে সে 164 করছে আর কি। তো এটা তো আসলে 4 বছর তো সে পুলিশের কাস্টডিতে ছিল, 4 বছর পরে যখন নতুন করে সে আবার সাক্ষ্য দিল, নতুন করে জবানবন্দি দিল, তো এটা নিয়ে কিন্তু সন্দেহ হতেই পারে। এবং অনেক আসামি বলেছেন যে তাদেরকে মারামারি মাইরা। এখন এটা এটা বাংলাদেশের একটা পুরনো মানে পলিসি যে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সবকিছু পাল্টে যায়। সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সবচেয়ে বেদনাদায়ক হলো সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সত্য এবং মিথ্যার ডেফিনেশনও পাল্টে যায়।
হুম
যেমন যখন বিএনপি ছিল, এই ঘটনা ঘটলো কবে? 2004 সালে। তারপরে তারও 2 বছর বিএনপি ছিল। বিএনপি 2 বছরে কি করেছে? এবং বিএনপি 2 বছরে জজ মিয়াকে ক্রিয়েট করেছে। এবং এই জজ মিয়াকে তখন তো বিএনপি তখন যা দেখতাম আমরা জজ মিয়াই সত্য, উনি সবাইকে মেরেছেন।
হুম
তারপরে আওয়ামী লীগ আমল আসলো, তারপরে প্রথম আসলো তত্ত্বাবধায়ক আমল, ওনারা আবার এটা নতুন করে তদন্ত করলেন। আওয়ামী লীগ আমল আসলো, আওয়ামী লীগ আবার করলেন, তখন আবার জজ মিয়া ইনোসেন্ট হয়ে গেল। তাহলে এক যে নাকি সবগুলো অপরাধের মূল, সেই ইনোসেন্ট হয়ে গেল কিন্তু। এবং ইনোসেন্ট হওয়ার পর তারা আবার নতুন করে এখানে আনলো, এখানে মুফতি হান্নানকে আবার নিয়ে আসলো, এনে তার সঙ্গে তার বক্তব্য নিল, অমুক নিল তমুক নিল, অনেক কিছু। মানে আনফর্চুনেটলি বলে ফর্চুনেটলি বলে, এখানে দুইটা মামলা কিন্তু, একটা হলো অস্ত্র মামলা আর একটা হলো আপনার হত্যা মামলা। আমি দুইটা মামলার টোটাল রায়টা আমি পড়েছি, যেটা আমি আমার নিজস্ব ব্যক্তিগত কৌতূহল থেকে পড়েছি। কিছু কিছু ক্ষেত্রে এটা আমাকে পলিটিক্যালি বায়াস মনে হয়েছে রায়টাকে।
হুম
যেমন আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান, তার ভূমিকাটা কি আমার কাছে ক্লিয়ার না, ওই রায় পড়লে আপনার কাছে ক্লিয়ার হবে না। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত একজন ছিল শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এমপি, ওনার কি ভূমিকা? পুরা রায়ের মধ্যে ওনার নাম মাত্র একবার আসছে, একবার। কি কারণে আসছে? যে উনি নাকি মুফতি হান্নানকে তার হাওয়া ভবনে নিয়ে গেছিলেন, এই হলো ওনার অপরাধ। পুরা ইয়ের মধ্যে মুফতি হান্নানকে উনি হাওয়া ভবনে নিয়ে গিয়েছিলেন, ষড়যন্ত্রের মধ্যে ওনার নাম কোথাও নাই। আমি কিন্তু পুরোটা পড়ছি ভাই, আমি আবার দায়িত্ব নিয়ে বলতেছি।
হুম
যেমন হানিফ পরিবহনের মালিক হানিফ সাহেব, ওনার অপরাধটা কি? পুরা রায়ের মধ্যে কোথাও পাবেন না, পুরো তদন্তের মধ্যে কোথাও পাবেন না আপনি। একটা বলা হয়েছে যে অপরাধী যারা হবে, যারা এগুলো অপরাধগুলো করবে, তাদেরকে হানিফ পরিবহনের মাধ্যমে উনি মানে পাঠিয়ে দিবেন, এই ছিল তাদের আলোচনা। এখন এই কারণে ওনার যাবজ্জীবন হয়ে গেছে। কিন্তু আমি তিনজনের কথা বললাম, তিনজনের যাবজ্জীবন হয়ে গেছে। তো এটা আসলে মানে মনে হয়েছে আমার কাছে পলিটিক্যালি বায়াস, সবাই বিএনপির সাথে জড়িত, এটা আমার মনে হয়েছে। কিন্তু সবাই যে নির্দোষ যদি হয়, তাহলে আমি তো এর আগে প্রশ্ন করছিলাম যে তাহলে আইবুর রহমানের মৃত্যু কি কিভাবে হলো? তার কি ডায়রিয়াতে মৃত্যু হয়েছে?
হুম হুম
তার তো ডায়রিয়াতে মৃত্যু হয় নাই ভাই, সেটা তো গ্রেনেড আঘাতে মারা গেছেন। তো গ্রেনেডটা তো কেউ না কেউ ছুঁড়েছিল। হাইকোর্ট কিন্তু বলেছিল যে এই মামলায় যেহেতু হত্যা মামলাগুলো একদম একদম মানে সম্পূর্ণ তথ্য প্রমাণ না হলে, একদম নিশ্চিন্ত না হলে পরে তাকে রায় দেওয়া যায় না। হত্যা মামলা এটা অপরাধী হিসাবে তাকে চিহ্নিত করা যায় না, সামান্য একটু সন্দেহ হলেই তো সে একটা ছাড় পেয়ে যাবে। তো সেভাবে সবাইকে ছাড় দিলেন, আমার কোনো আপত্তি না, হতে পারে আপনাদের কাছে মনে হয়েছে এই তদন্ত ঠিক না, কিন্তু প্রশ্ন হলো তদন্ত এটা হওয়া দরকার, জেনুইন তদন্ত। ঘটনা তো ঘটেছে, কেউ না কেউ তো গ্রেনেড মেরেছে। গ্রেনেড কোত্থেকে আসলো? গ্রেনেড কি মানুষের ঘরে ঘরে পাওয়া যায়, বানায় মানুষ? এটা কি কুটির শিল্প? তা তো না। মানুষকে গ্রেনেড পকেটে নিয়ে না ঘুরে, তাও তো ঘুরে না। তাহলে গ্রেনেডটা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এগুলো তো জানা দরকার। তাহলে আপনাকে একটা যথাযথ তদন্ত করতে হবে। ঠিক আছে, ওই সময় অনেক লোক মারা গেছে, তারপরেও তো তদন্ত করা যায়। হাইকোর্ট কিন্তু বলেছিল যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছিল একটা যথাযথ তদন্ত করার জন্য। ইন্টারেস্টিং বিষয় হলো সুপ্রিম কোর্ট মানে আপিল বিভাগ এই যে অবজারভেশনটুকু, যে যথাযথ তদন্ত করার যে আদেশ মানে নির্দেশনা, এইটুককে বাদ দিয়ে দিছে, এইটুককে বাদ দিয়ে বাকি সব রাখছে। তাহলে কি দাঁড়ালো যে এই মামলার ফার্দার তদন্তের ব্যাপারেও আদালতের কোনো আগ্রহ নাই। কেন নাই আমি জানি না, আমি তো বুঝবো না, আমি তো বিচারক না, আমি আইনজীবীও না, আমি আইনজ্ঞ না, বুঝবো না। কিন্তু একজন সাধারণ নাগরিক হিসাবে আমি যে প্রশ্নটা করব যে সর্বোচ্চ আদালত যে রায় দিল, সেই রায়ে এই যারা এখানে মারা গেল তাদের আত্মা কিভাবে শান্তি পাবে?
হুম জি
তাদের তো একটা শান্তি পাওয়ার ব্যাপার আছে যে আমি যে মরে গেলাম, আমার এই মৃত্যুর জন্য কি আমি কি কোনো প্রতিকার পেলাম? এইটা যদি তারা জিজ্ঞাসা করে, তার আত্মা।
জি জি মাসুদ কামাল, হয়তো হয়তো এরকমই ঠিক হয়ে যাবে। আপনি যেটা একটু আগে বললেন যে হয়তো তারা ডায়রিয়ায় মারা গেছেন, এরকমই একটা কনক্লুশন হয়তো শেষ হবে, যেহেতু কেউ মারে নাই তাদেরকে, মানে কেউ দায়ী নাই এই ঘটনার জন্য। আপনি বলছিলেন যে সরকার পতনের সাথে সাথে সত্য মিথ্যার ডেফিনেশনও পাল্টে যায় এরকম, এবং পলিটিক্যালি বায়াসড বলছিলেন যে এই মানে মামলাটা পড়ে আপনার যা মনে হয়েছে। আমি সম্প্রতি দেখছিলাম যে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি এই 24-এর মানবতা বিরোধী অপরাধ সম্পর্কে বলছেন, আমি কোট করি, নির্বাচিত সরকার আসলে এই প্রসিকিউশন টিম এই বিচার ব্যবস্থা নিয়ে অগ্রসর হবে না, তাই হ্রাস করতে হচ্ছে যে ফেব্রুয়ারির মধ্যে কত দূর করতে পারবো, কিছু কাজ শেষ করতে হবে আর কি, মানে সেই জন্য তার ফলে যতটা নিখুঁতভাবে এই কাজটা করা দরকার ছিল তা কিন্তু আমি করতে পারবো না, এই হচ্ছে তার বক্তব্য। মানে পরের সরকার আসলে আবার বদলে যাবে, ফলে হ্রাস করে এই জন্য কিছুটা কাজ করে যেতে হবে, সেটি নিখুঁত হোক খুদ বা খুঁতযুক্ত হোক, মানে নিখুঁত হচ্ছে না তিনিই বলছেন, খুঁতযুক্ত বা ত্রুটিপূর্ণ হলেও শেষ করে যেতে হবে। 21শে আগস্টের মতো পরে এটাও হবে না যে এই প্রক্রিয়া, অধিকতর তদন্ত, এই বিষয়গুলো ত্রুটিপূর্ণ ছিল ফলে মামলা বাতিল হয়ে গেল, এগুলো এটারও কি সেই সম্ভাবনা থেকে যাচ্ছে না?
অতীত যে অভিজ্ঞতা, অতীত অভিজ্ঞতার আলোকে যদি আমরা কথা বলি তাই হবে, তাই হবে। শুনেন, আপনি মানে নিশ্চয়ই জানবেন এটা, আপনি যদি আমাকে একটা চেক দেন, কিন্তু সেই চেকটা যদি ডিসঅনার আমি করতে পারি, যে চেকটা আমি টাকাটা পেলাম না, আপনি চেক জালিয়াতির মামলা, আপনার কিন্তু সাজা হবেই হবে, আজ হোক কাল হোক 10 বছর পরে হোক, সাজা আপনার হবেই হবে। কারণ এটা যদি টুকটাক মানে প্রমাণ নাও হয়, মানে একটু যদি কম থাকে তথ্য প্রমাণ, তাও হবে আপনার, কম হলেও হবে, আপনি সাজা পেতে বাধ্য। যদি হত্যা মামলা হয় তাহলে কিন্তু আপনি বেকসুর খালাসও পাই যেতে পারেন যদি এটা প্রমাণ করা না যায়।
হুম
এটা কিন্তু ডিফারেন্সটা কিন্তু আছে। হত্যা মামলা কিন্তু হয় ফাঁসি হবে না বেকসুর খালাস পেয়ে যাবেন। কাজেই হত্যা মামলার ব্যাপারে বিচারকরা সবসময় খুবই কেয়ারফুল থাকেন যে ওনারা 100% যদি ওনারা কনফার্ম না হন যিনি অপরাধটা করেছেন, তাহলে তাকে ওনারা শাস্তিটা দেন না। এটা হত্যা মামলার নিয়ম। তাহলে এখানে যদি খুঁত থাকে, যদি প্রসিকিউটর নিজেই বলেন যে খুঁত থাকবে, তো খুঁত থাকলে পরে কিভাবে মানে সাজাটা হবে, নাকি সাজা পূর্ব নির্ধারিত?
হুম
যদি সাজা পূর্ব নির্ধারিত হয় তাহলে খুঁত থাকলে সমস্যা কি? যেমন আগে যে মামলাগুলো হয়েছিল, আমি আপনাকে উদাহরণের জন্য বলি, আওয়ামী লীগ আমলে যে আপনার ট্রাইব্যুনালে যে মামলাগুলো হয়েছিল, যে যুদ্ধ মানবতা বিরোধী অপরাধের জন্য মামলা হয়েছিল, সেগুলো নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করছে। ডেভিড বার্গম্যান উনি কিন্তু প্রশ্ন করেছিলেন যে এই মামলাগুলো কিন্তু ট্রান্সপারেন্ট হচ্ছে না, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করা হচ্ছে না, উনি কিন্তু প্রশ্নগুলো করেছিলেন। এবং উনি কিন্তু এবারে মামলা নিয়েও একই রকম কথাবার্তা বলছেন, ওইটা একই কথা বলছেন।
হুম হুম এটা খোদ চিফ প্রসিকিউটরই বলছেন।
আবার তখন
জি।
তাজুল ইসলাম সাহেবের আগের মামলাগুলিতে সে কিন্তু আবার সরকার পক্ষে না, বিরোধী পক্ষে ছিল, এই সমস্ত যারা যারা মারা গেছে তাদের পক্ষে ছিল। তখন উনি যেভাবে কথা বলেছেন, এখন আবার উল্টা কথা বলছেন। মানে একটা এটা মানে খুব ফানি ব্যাপার যে।